চাঁদনি বাজার থেকে দুই কেজি পনির নিয়ে বাড়িতে আসে, যা দেখে তার শাশুড়ি মা একেবারে রেগে যায়, কারণ তারা মোটেই পনির খেতে পছন্দ করে না। আর চাঁদনি প্রত্যেক দিনই বেশি বেশি করে পনির রান্না করে আর সবাইকে জোর করে পনির খাওয়ায়। তাই তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে বিরক্ত হয়ে ওঠে। এ কি অবস্থা? আমি তোমাকে মাংস কিনে নিয়ে আসার জন্য টাকা দিয়েছিলাম, আর তুমি এত এত পনির নিয়ে চলে এসেছো। তোমাকে কতবার বারণ করেছি তুমি বাড়িতে পনির নিয়ে আসবে না, তবুও তুমি আমার কথা শুনবে না, তাই তো? পনির নিয়ে আসবো না বললেই হলো নাকি? কিছুদিন আগে আমার শরীর খুব দুর্বল হয়ে গিয়েছিল, আর ডাক্তারবাবু আমাকে বলেছে বেশি বেশি করে প্রোটিন খেতে, আর প্রোটিন শুধুমাত্র পনির থেকেই পাওয়া যায়, তাই এই পনির আমি আমার জন্য নিয়ে এসেছি। এই বলে চাঁদনি রান্নাঘরে চলে যায়। সে নিজের পছন্দ মতো বাটার পনির, মটর পনির, পালক পনির, পনির পাসিন্দা, পনির কাবাব এবং বিভিন্ন রকমের পনিরের ডিশ রান্না করে খেয়ে নেয়। তাকে এরকম বেশি বেশি পনির খেতে দেখে তার বাড়ির সকলেই বিরক্ত হয়ে ওঠে, কিন্তু কারোর কিছু করার নেই, কারণ চাঁদনি পনির ছাড়া কিছুই ভাবতে পারে না। এমনই একদিন মাঝরাতে চাঁদনির ভীষণই খিদে পায়। এই রাহুল, আমার খুব খিদে পেয়েছে। তুমি আজকে কী সব বলছিলে যে তোমার নাকি অনলাইনে কোন অ্যাপে ফুড ডেলিভারিতে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, সেখান থেকে আমাকে পনির পোলাও অর্ডার করে খাওয়াও না।
আহ, কালকে আমার অফিস আছে চাঁদনি, আর এখন রাত দুটো বাজে, আর তুমি বলছো এখন তোমার জন্য অনলাইন থেকে পনির পোলাও অর্ডার করে দিতে। আমি কিচ্ছু পারবো না, শহরের এখন সব রেস্টুরেন্টই বন্ধ, তাই কালকের আগে আমি তোমাকে পনির পোলাও খাওয়াতে পারবো না।
এই বলে রাহুল আবার অন্যদিকে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। কিন্তু চাঁদনির কিছুতেই ঘুম আসতে চায় না। সে নিজের ফোনে অনেক খুঁজে খুঁজে একটা রেস্টুরেন্ট থেকে বাটার নান এবং তার সঙ্গে মটর পনির অর্ডার করে। রেস্টুরেন্টটা অনেক দূরে, এখন আমার অর্ডার আসতে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগে যাবে, কিন্তু আমি তো খিদে চেপে রাখতেই পারছি না, আমাকে এখনই কিছু একটা করতে হবে। এই বলে চাঁদনি রান্নাঘরে যায়। সেখানে সে বড় বড় দুই প্যাকেট ম্যাগি দেখতে পায়, আর ফ্রিজে তখনও পাঁচ কেজির মতো পনির রাখা থাকে। তাই সে নিজের লোভ সামলাতে পারে না। সে তখনই পনির দিয়ে বেশি করে ম্যাগি রান্না করতে শুরু করে। কিন্তু ব্যাপার হলো সে পাঁচ কেজি পনির দিয়ে মাত্র দুই প্যাকেট ম্যাগি রান্না করে, তবুও সে কিছু মনে করে না। সে তখনই পনির ম্যাগি খেয়ে নেয়। কিন্তু তার ম্যাগি খাওয়া হয়ে গেলেই ডেলিভারি বয় আবার বাড়িতে খাবার দিয়ে চলে যায়। এবার কি হবে? আমার তো পনির ম্যাগি খেয়ে পেট ভরে গেছে, এখন এই বাটার নান কিংবা মাটার পনির আমি কিছুতেই খেতে পারবো না। আমি বরঞ্চ ফ্রিজে রেখে দিই, কালকে লাঞ্চে আমি এটাই খেয়ে নেব। এই বলে চাঁদনি সব খাবার ফ্রিজে রেখে দেয়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চাঁদনি আর কিছুতেই রান্নাবান্না করতে চায় না, কারণ তার পছন্দের খাবার ফ্রিজে রাখা আছে। অন্যদিকে তার শাশুড়ি মা বিপদে পড়ে, কারণ তাকে এখন বৌমার জন্য সারাদিন না খেয়ে থাকতে হবে। বৌমা, তুমি সবসময় শুধু নিজের খাওয়া দাওয়ার কথাই তো চিন্তা করো, একবারও ভাবলি না তো তোমার বয়স্ক শাশুড়ি মা কি খাবে? বেলা দশটা বেজে গেল, কিন্তু তুমি আমাকে এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করে দিতে পারলে না। ব্রেকফাস্ট আবার করে দেওয়ার কি আছে? আমি যা খাচ্ছি আপনিও তাই খাবেন। আমি এখনই ফ্রিজ থেকে কাঁচা পনির নিয়ে এসে খেয়ে নেব। কাঁচা পনির খেলে কিন্তু শরীর খুব ভালো থাকে। আপনিও আমার সঙ্গে কাঁচা পনির খেয়ে নেবেন। কি, এখন তোমার পাল্লায় পড়ে আমাকে কাঁচা পনির খেতে হবে? হ্যাঁ, আপনি তো এমনিতেও ভাজা পোড়া পছন্দ করেন না, সুতরাং আমি আপনাকে কাঁচা পনিরই খাওয়াবো। এই বলে চাঁদনি ফ্রিজ থেকে কাঁচা পনির নিয়ে আসে। সে ব্রেকফাস্ট হিসেবে সেই কাঁচা পনিরই খেতে শুরু করে, কিন্তু তার শাশুড়ি মা মোটেই এরকম কাঁচা পনিরের গন্ধ সহ্য করতে পারে না, তাই সে বাথরুমে গিয়ে বমি করে। শাশুড়ি মায়ের এত অসুবিধা হচ্ছে দেখেও চাঁদনি নিজের স্বভাবে পরিবর্তন নিয়ে আসে না। দুপুর হতে না হতেই সে আবার লাঞ্চ টেবিলে বসে রাত্রিবেলা নান এবং পনিরের তরকারি খেয়ে নেয়। অন্যদিকে তার শাশুড়ি মাকে জল দিয়ে ভাত খেতে হয়। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন, বৌমা, তুমি কিন্তু আজকে ভুলেও রান্নাঘরে ঢুকবে না, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তাই আমার ছেলে আজকে আমার হাতে রান্নাবান্না খেতে চেয়েছে। আমি আমার ছেলের জন্য মাটন বিরিয়ানি, মাটন কষা, চিকেন চাপ, ভেটকি মাছের পাতুরি, পোলাও, ভেটকি ভাপা, ট্যাংরা মাছের কালিয়া আর কাতলা মাছের ঝাল রান্না করব। সে কি, এর মধ্যে তো একটাও পনিরের আইটেম নেই। আপনি যদি এইসব রান্না করেন তাহলে আমি কি খাবো? আজকে তুমি পনির বাদে এই খাবারগুলো খেয়ে দেখো, তোমার খুব ভালো লাগবে। কারণ প্রত্যেক দিন পনির খেতে খেতে আমার মনে হয় তোমার মুখের স্বাদ একেবারে পাল্টে গেছে। এই বলে রচনা দেবী রান্নাঘরে গিয়ে ছেলের জন্মদিন উপলক্ষে ভালো মন্দ রান্না করে। অন্যদিকে সন্ধ্যা হতে না হতেই রাহুল অফিস থেকে ফেরার সময় একটা বড় কেক নিয়ে আসে, কিন্তু ইতিমধ্যে বাড়িতে এক কাণ্ড ঘটে যায়। চাঁদনি রান্নাঘরে গিয়ে দেখে যে সমস্ত খাবার ঢাকা চাপা দিয়ে রাখা আছে। সেই খাবারের ঢাকনা খুলে দেখলে তার মোটেই মন মানতে চায় না। ইস, পনির ছাড়া খাবারগুলো কেমন ফিকে হয়ে গেছে, আমার মোটেই দেখতে ভালো লাগছে না। আমি বরঞ্চ একটা কাজ করি। এই বলে চাঁদনি ফ্রিজ খুলে বেশি বেশি করে পনির বার করে নেয় আর সেই পনিরগুলো কেটে ভালো করে তেলে ভেজে নেয়। সেই ভাজা পনিরগুলো সে মাটন বিরিয়ানি, মাটন কষা, চিকেন চাপ এবং অন্যান্য খাবারের মধ্যে মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর রাহুল তার মা এবং বউয়ের সঙ্গে জন্মদিন পালন করার পর রাত্রিবেলা যখন খাবার খেতে বসে তখন রচনা দেবী সবার পাতে খাবার পরিবেশন করে।
মা, তুমি এগুলো কি রান্না করেছো? আমি তোমায় আজকে কতবার বললাম যে আমার পনির খেতে ইচ্ছে করছে না, তাই তুমি আজকে আমাকে বিরিয়ানি, চাপ ওই সমস্ত কিছু রান্না করে খাও। কিন্তু আমি তো দেখছি তুমি তোমার বোমার মধ্যে সমস্ত খাবারে পনির দিয়ে রেখেছো। ডিসগাস্টিং একেবারে, আমার খাওয়ার মুডটাই পুরো নষ্ট হয়ে গেল।
বিশ্বাস কর রাহুল, আমি যখন খাবারগুলো রান্না করেছিলাম তখন কিন্তু এগুলোর মধ্যে একটাও পনিরের টুকরো ছিল না। আর এত ভালো ভালো রান্না কেউ পনির দিয়ে নষ্ট করে নাকি? আমার মনে হয় তোর বউ এই কাণ্ড ঘটিয়েছে, কারণ এই বাড়িতে ওই তো একমাত্র পনির পাগল। হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, প্রত্যেকটা খাবারে আমি পনির মিশিয়েছি, কারণ পনির ছাড়া বিরিয়ানি মাটন কিছুই খেতে ভালো লাগে না। এই খাবারগুলোকে পেটে দেওয়ার আগে যোগ্য করে তুলতে হলে পনির তো মেশাতেই হবে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা পনির বেছে বাকি খাবারগুলো খেয়ে নিন, আমি পনিরগুলো খেয়ে নেব। আজকে তোমার বরের জন্মদিন, আর আজকেও তোমার এসব না করলে হচ্ছিল না। চাঁদনি কোনো কথাতে পাত্তা দেয় না, সে তখনই খাবার খেতে শুরু করে দেয়। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে, কিন্তু দিনের পর দিন চাঁদনি যেন আরো বেশি পনির পাগলামি করতে থাকে। একদিন চাঁদনি যখন তার বাপের বাড়িতে যায় তখন, তুই এতদিন পর বাপের বাড়িতে এসেছিস, আমার খুব ভালো লাগছে। যাওয়ার সময় আমি তোকে ভালো ভালো খাবার বানিয়ে দেব, তুই খাবারগুলো নিয়ে যাস কেমন? আমি কিন্তু বেশি দিন থাকবো না, আজকে বিকালেই চলে যাব, তাই তোমার যা দেওয়ার তুমি আমাকে দিয়ে দিও। আর হ্যাঁ, বাবা যেই দোকান থেকে সস্তায় পনির কিনে নিয়ে আসে, তুমি সেখান থেকে বাবাকে আমার জন্য পঞ্চাশ কেজি পনির নিয়ে আসতে বলবে, কারণ আমার শ্বশুরবাড়ির সামনের দোকানে পনিরের অনেক দাম, তাই আমি এখান থেকে বেশি করে পনির নিয়ে যাব। মেয়ের মুখে এরকম পঞ্চাশ কেজি পনিরের কথা শুনে শিলাদেবী বড্ড বেশি অবাক হয়। আসলে শিলাদেবী প্রথম থেকেই পনির খেতে খুব পছন্দ করত, কারণ সে মাছ মাংসের গন্ধ একদমই সহ্য করতে পারত না। তাই তার মেয়ে চাঁদনিও ছোটবেলা থেকে এরকম পনির পাগল হয়ে ওঠে। কিন্তু এখন চাঁদনি পনির খাওয়ার জন্য বড্ড বেশি পাগলামি করে। দুপুরবেলা শিলাদেবী চাঁদনিকে পনিরের নানান রকম ডিশ রান্না করে খাবার খেতে দেয়। আর সন্ধ্যাবেলা চাঁদনি যখন শ্বশুরবাড়িতে ফিরে যাবে তখন তার বাবা কম দামে পঞ্চাশ কেজি পনির নিয়ে এসে দেয়। Thank you বাবা, তুমি আমাকে এতটা পনির কিনে দিলে, কারণ রাহুলকে বললে রাহুল বাজার থেকে কিছুতেই পনির কিনে নিয়ে আসতে চায় না, বলে নাকি বাজারে পনিরের সোনার মতো দাম। তাই আমি এবারে এই পনির শ্বশুরবাড়িতে নিয়ে গিয়ে নিজেদের মতো রান্না করে খাবো। এই বলে চাঁদনি খুশি মনে বাড়িতে ফিরে আসে। তার কাছে ব্যাগ ভর্তি জিনিস দেখে তার শাশুড়ি মা খুবই খুশি হয়ে বলে, কি ব্যাপার বৌমা, তোমার মা বাবা আমাদের জন্য ব্যাগ ভর্তি করে কি পাঠিয়েছে? সত্যি ওনারা অনেক সজ্জন মানুষ, তাই জন্যই তো আমাদের জন্য এত উপহার পাঠিয়েছে। আপনাদের জন্য উপহার পাঠাইনি, এই ব্যাগে যা আছে শুধুমাত্র আমার জন্য আছে, কারণ আমি এই ব্যাগে করে পঞ্চাশ কেজি পনির নিয়ে এসেছি। আপনারা তো কখনো আমার জন্য পনির কিনে নিয়ে আসবেন না, তাই জন্য বাবা মাকে বলে পনির কেনাতে হয়েছে।
তুমি তোমার বাপের বাড়ি থেকে পনির কিনে নিয়ে আসার জন্য গিয়েছিলে? সত্যি তুমি পারো বটে, তোমাকে আমার আর কিছু বলার নেই। শাশুড়ি মায়ের কথা শুনে চাঁদনির কিছু যায় আসে না। সে ফ্রিজ থেকে যাবতীয় সমস্ত খাবার বাইরে রেখে বাপের বাড়ি থেকে নিয়ে আসা পনিরগুলো ফ্রিজে রেখে দেয়, যার ফলে বাদবাকি খাবারগুলো একেবারে পচে নষ্ট হয়ে যায়। সেদিন থেকে চাঁদনি পনির দিয়ে পোলাও থেকে শুরু করে ফ্রাইড রাইস, বিরিয়ানি, পনির কষা এবং বিভিন্ন রকমের পনিরের ডিশ রান্না করে একা একা খেতে থাকে। সে এখন প্রায় একদিনে এক কেজির মতো পনির খেয়ে নেয়। কিন্তু কথায় আছে, কখনো অতিরিক্ত কোনো জিনিস খাওয়া ভালো নয়। তাই হঠাৎ করে একদিন সকালবেলা চাঁদনি ঘুম থেকে উঠে দেখে তার গা হাত পা কেমন যেন সাদা সাদা ছোপ ছোপ হয়ে গেছে, যা দেখে চাঁদনি ভীষণই ভয় পেয়ে যায়। কি ব্যাপার, আমার গায়ে হাতে পায়ে এরকম সাদা সাদা সেতি পোকার মতো দাগ হয়েছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, ব্যাপারটা কি? কিন্তু তখনও পর্যন্ত চাঁদনি কিছুতেই পনির খাওয়া বন্ধ করতে পারে না। তাই যতই দিন যেতে থাকে ততই তার গায়ে যেন সাদা দাগের পরিমাণ বেড়ে যায়। তাকে দেখলে এখন জলজ্যান্ত একটা আস্ত পনির বলে মনে হয়। সুতরাং তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই চিন্তায় পড়ে। অন্যদিকে চিন্তায় চাঁদনির রাত্রিবেলা ঘুম আসে না, কারণ তার আসল গায়ের রং একেবারে ধুয়ে মুছে সাদা হয়ে গেছে। সারা গায়ে এরকম সাদা সাদা দাগ ভর্তি বলে সে এখন রাস্তাঘাটেও বেরোতে লজ্জা বোধ করে। তাই একদিন রাহুল বাড়িতে একজন ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসে। প্লিজ ডাক্তারবাবু, আমাকে আপনি সুস্থ করে দিন প্লিজ। আমার আগে কোনোদিনও গায়ে এরকম সাদা সাদা দাগ ছিল না, কিন্তু কি করে এরকম দাগ হয়ে গেল কি জানি। আমাকে দেখতে খুব খারাপ লাগে, আমি তো আয়নার দিকে তাকাতেও পারি না।
আমি আপনার স্বামী আর শাশুড়ি মায়ের কাছ থেকে শুনলাম যে আপনি নাকি বেশি বেশি পরিমাণে পনির খেয়েছেন, মানে অত্যাধিক পরিমাণে পনির খেয়ে ফেলেছেন। আপনি কি জানেন দুধ কেটে যে ছানা হয় সেই ছানার মধ্যে ব্যাকটেরিয়া মিশিয়ে পাস্তুরাইজেশন ঘটিয়ে পনির তৈরি করা হয়? তাই আপনি অনেক বেশি পরিমাণে পনির খেয়েছেন বলে আপনার শরীরে ব্যাকটেরিয়ার পরিমাণও বেড়ে গেছে, আর সেই ব্যাকটেরিয়ার কারণেই আপনার চামড়ার রং সাদা হয়ে যাচ্ছে। আপনাকে ইমিডিয়েটলি পনির খাওয়া বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীকালে ওই রোগ আরও বেশি পরিমাণে বেড়ে যাবে বলে দিলাম।
ডাক্তারবাবুর কথা শুনে চাঁদনি এবার ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে পনির খেতে খুব ভালোবাসে আর এখন সেই পনিরের জন্যই তাকে বিপদে পড়তে হয়। সেদিন থেকে না চাইতেও চাঁদনিকে এবার পনিরের প্রতি লোভ কমিয়ে ফেলতে হয়। তবে প্রথম প্রথম তার খুবই কষ্ট হয়। কতদিন পনির খাচ্ছি না, মনটা একদম ভালো লাগছে না, কারণ আমার এরকম ডাল ভাত ডিম মাছ মাংস খেতে ভালো লাগে না। এই কথা বললে হবে না বৌমা, এই কদিন তুমি পনির খাওনি বলে তোমার গায়ের দাগ কিন্তু অনেকটা কমে এসেছে, তাই তুমি দয়া করে আর পনির খেও না, তা না হলে তুমি কিন্তু দেখতে একেবারে সাদা ভূত হয়ে যাবে। এভাবেই রচনা দেবী বারে বারে চাঁদনিকে বোঝানোর চেষ্টা করে, তাই চাঁদনি আর কিছুতেই পনির খায় না। এভাবেই কয়েক মাসের মধ্যেই চাঁদনির গায়ের রং আবার আগের মতো হয়ে যায় আর তার গায়ের সমস্ত সাদা সাদা দাগ একেবারে মিলিয়ে যায়। নিজেকে দেখে চাঁদনি এবার খুব খুশি হয়।
এরকম ঘটনার পর থেকে চাঁদনির পনির খাবার ইচ্ছা হলেও সে খুব অল্প পরিমাণে পনির খায় আর বেশিরভাগ সময় সবার সাথে মিলেমিশে সাধারণ খাদ্যাভ্যাস করে জীবনযাপন করে। পল্লবী ও মেঘনা দুই বোন ছিল। মেঘনা পল্লবীর থেকে ছোট হওয়ায় সে সবার কাছ থেকে বেশি আদর পেত, তাই পল্লবী তার বোনের উপর সবসময় হিংসা করত। ধীরে ধীরে দুই বোন বড় হয়ে ওঠে। মেঘনা ও পল্লবী দুজনেই দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই যে পল্লবীর গায়ের রং ফর্সা ছিল আর অন্যদিকে মেঘনার গায়ের রং শ্যামবর্ণের ছিল। কলেজের প্রতিটি ছেলে পল্লবীর সঙ্গে বন্ধুত্ব করার জন্য সবসময় তার পেছন পেছন ঘোরাফেরা করত। তার গায়ের রং ফর্সা হওয়ায় সে ভীষণ পরিমাণে অহংকারীও ছিল। অপরদিকে মেঘনার বন্ধুদের সংখ্যা খুবই কম ছিল। সে সবসময় তার বোন পল্লবীর সঙ্গে ঘোরাফেরা করত। একদিন কলেজের সবথেকে হ্যান্ডসাম ছেলে রিতেশ পল্লবীর সঙ্গে কথা বলতে আসে। উফ, এতদিনে আমার রূপসী হওয়া সার্থক হলো। কলেজের মোস্ট হ্যান্ডসাম বয় রিতেশ নিজে থেকে আমার সঙ্গে কথা বলতে এসেছে, যে কিনা কলেজের কোনো মেয়েকেই পাত্তা দেয় না। Oh my god, thank you so much.
Hi beautiful lady, আমি অনেকদিন ধরেই তোমায় নোটিস করছি। আমাদের কলেজে তোমার মতো সুন্দরী মেয়ে আর একটাও নেই। আমি যতই তোমাকে দেখি ততই তোমার সৌন্দর্যে পাগল হয়ে যাই। আমরা কি একসাথে কফি খেতে যেতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, why not, I love coffee. তাহলে চলো তুমি আর আমি আমাদের কলেজের বাইরে যে ছোট কফি শপটা আছে না, ওখানে কফি খেতে যাব। ঠিক সেই সময় পল্লবীর বোন মেঘনা তাদের কাছে আসে। এই পল্লবী, তুই কোথায় যাওয়ার প্ল্যান করছিস রে? আমিও তোর সঙ্গে যাব। শীতকালে সবাই এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, আর এখন তুইও আমাকে ছাড়া ঘুরতে চলে যাচ্ছিস কেন রে? আমাকে প্লিজ নিয়ে চল না, খুব মজা করব আমরা। উফ মেঘনা, তোকে নিয়ে না আমি আর পারি না। যেখানে আমি যাব সেখানেও তুই আমার পেছন পেছন যাবি কেন রে? আমি কি কারোর সঙ্গে একটু একা টাইম স্পেন্ড করতে পারবো না? তুই জানা, নিজের একটা ফ্রেন্ড সার্কেল তৈরি কর আর তাদের সঙ্গে যেখানে ইচ্ছা ঘোর। তুই তো জানিস দিদি, আমি ভীষণ ইন্ট্রোভার্ট, সবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে না। তুই ছাড়া আমার কোনো ফ্রেন্ড নেই। রিতেশ দুই বোনের ঝগড়া দেখে হেসে ওঠে।
আরে চিল, তোমরা এরকম বাচ্চাদের মতো ঝগড়া করছো কেন? আচ্ছা মেঘনা, ঠিক আছে, তুমি আমাদের সাথে কফি খেতে যেও, কেমন? আর কে বলেছে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই? আজ থেকে আমিও তোমার বয়ফ্রেন্ড। <laughs>
পল্লবী রিতেশের কথা শুনে ভীষণ রেগে যায়। মেঘনা তাদের সঙ্গে কফি শপে কফি খেতে যাবে শুনে পল্লবী কিছুতেই রিতেশের সঙ্গে যেতে রাজি হয় না। মেঘনা তাই পল্লবী ও রিতেশের সঙ্গে কফি শপে যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দেয়। কলেজের পর পল্লবী ও রিতেশ কফি খেতে চলে যায়। এভাবে কিছুদিন কাটে। রিতেশ ও পল্লবী খুব ভালো বন্ধু হয়ে ওঠে এবং দুজনের বন্ধুত্বের সম্পর্ক ভীষণ গাঢ় হয়।
একদিন রিতেশ অনেক আবদার করায় পল্লবী মেঘনাকে তাদের সঙ্গে ইকো পার্কে ঘুরতে নিয়ে যায়।
মেঘনা, এবার তুমি হ্যাপি তো? তোমার দিদি তোমাকে ঘুরতে নিয়ে এসেছে, চলো আমরা তিনজন একসাথে গরম গরম নুডলস খাই।
পল্লবী, মেঘনা ও রিতেশ একসঙ্গে একটি নুডলসের দোকানে বসে। সেখানে তিনজনে অনেক অনেক গল্প করে। মেঘনাকে রিতেশ তার এবং পল্লবীর একটা আলাদাভাবে ফটো তুলে দিতে বলে। না না, আমি তোমার সঙ্গে এখন কোনো ফটো তুলতে পারবো না, কোথা থেকে কি দেখে নেবে আর তারপর সবাই আমাদেরকে নিয়ে ভুলভাল কথা বলবে। সো এখন কোনো ফটো ক্লিক করার দরকার নেই। এরকম করে কেন বলছিস দিদি? তোরা যে দুজন দুজনের বন্ধু সেটা তো কলেজের সবাই জানে, তাহলে পিকচার ক্লিক করতে অসুবিধা কোথায়? আমি ফটো ক্লিক করব কি করব না অত কৈফিয়ত তোকে আমি দিতে পারবো না, ওকে? শীতকালে আমার স্কিন খুব ড্রাই হয়ে যায়, তাই ফটোতে আমাকে বাজে লাগবে, তাই আমি কোনো পিকচার ক্লিক করব না।
ছেড়ে দাও মেঘনা, তোমার দিদি যখন আমার সাথে ফটো তুলতে লজ্জা পায় তাহলে ফটো তুলতে হবে না, চলো আমরা বাড়ি যাই।
পল্লবী, মেঘনা ও রিতেশ ইকো পার্ক থেকে বাড়ি ফিরে যায়। এভাবেই তাদের ফাইনাল ইয়ার চলে আসে এবং ফাইনাল ইয়ারের শেষে রিতেশ ইউনিভার্সিটি টপ করে ও চাকরির পরীক্ষার পড়াশোনা শুরু করে দেয়। কিছুদিন পর পল্লবীর বিয়ের জন্য খুবই ভালো একটা সম্বন্ধ আসে। ছেলেটি কেন্দ্র সরকারের এক বড় ডিপার্টমেন্টে চাকরি করে। পল্লবী ও মেঘনার বাবা চম্পকবাবু কিছুতেই এত ভালো সম্বন্ধ হাতছাড়া করতে প্রস্তুত ছিল না। একদিন সুদর্শন তার পরিবারের সঙ্গে পল্লবীকে দেখতে আসে। পল্লবীরও এই বিয়েতে কোনো আপত্তি ছিল না। মেঘনা পল্লবীর এমন ব্যবহার দেখে খুবই অবাক হয়।
সুদর্শনের মতন সুপুত্রের সাথে আমার মেয়ের বিয়ে হলে আমরা অনেক ধন্য হব। এখনকার দিনে এমন জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
চম্পকবাবুর কথা শুনে সুদর্শনের বাবা বিমলবাবু এবং মা পারমিতা দেবীর গর্বে বুক ফুলে ওঠে। ছি ছি চম্পকবাবু, এমন ধরনের কথা বলবেন না। আপনার মেয়েকেও তো খুব সুন্দর দেখতে। পল্লবীকে সুদর্শনের সঙ্গে কিন্তু দারুণ মানাবে। আমার ছেলের জন্য এর আগে অনেক ভালো ভালো সম্বন্ধ এসেছে, কিন্তু আমার ছেলে আপনার মেয়েকেই পছন্দ করেছে।
আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে এই শীতেই একটা শুভ দিন দেখে আমরা পল্লবী আর সুদর্শনের বিয়ে দিয়ে দেব, আপনারা কি বলেন?
কি, এই শীতকালে বিয়ে? না না, শীতকালে বিয়ে একেবারেই খারাপ। সেজে গুজে সোয়েটার জ্যাকেট পরতে হবে, না হলে ভীষণ ঠান্ডা লাগবে। অতিথি আসলে তাদের ঠান্ডার মধ্যে ঘুমানোর জায়গা দিতে হবে, ভীষণ অসুবিধা হবে। তার থেকে বরং গরমকালে বিয়ে হওয়াটা খুবই ভালো। মেঘনার কথা শুনে তার মা চন্দনা দেবী খুবই রেগে যায়। এই মেঘনা, তুই বড়দের মাঝখানে কথা বলছিস কেন রে? তোর মতামত কি কেউ জানতে চেয়েছে যে শীতকালে বিয়ে ভালো না গরমকালে বিয়ে ভালো? তুই একদম চুপ করে বসে থাক। তুই কি চাস বলতো, তোর দিদির এত ভালো সম্বন্ধটা ভেঙে যাক? তুমি তো জানো মা, ও বরাবরই আমার উপর হিংসা করে। আমার এত ভালো বাড়িতে বিয়ে হবে এই কিছুতেই এটা মেনে নিতে পারছে না। আর আমার শীতকালে বিয়ে করতে কোনো অসুবিধা নেই, আমি রাজি আছি।
বাবা, এটাই তো শীতকাল, আর এত তাড়াতাড়ি বিয়ে হলে তুমি টাকা কড়ির দিক থেকে প্রস্তুত হতে পারবে তো? বিয়ে মানে তো অনেক টাকার ব্যাপার, তাই বলছিলাম কি তুমি বরং গরমকালে দিদির বিয়ে দাও।
এই মেয়ে, সে তখন থেকে দেখছি তুমি যা নয় তাই বলে যাচ্ছ। আমরা শীতকালেই আমাদের ছেলের বিয়ে দেব, আর তোমার দিদির যেখানে বিয়ে করতে কোনো অসুবিধা নেই সেখানে তুমি এত কথা বলছো কেন? ভীষণ বেহায়া মেয়ে তো তুমি।
সেই বছরই শীতকালে পল্লবী ও সুদর্শনের বিয়ে ঠিক হয়। মেঘনার এমন ব্যবহারে পল্লবী ভীষণ রেগে গিয়েছিল। কেন রে মেঘনা, তুই আমার বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিস? তোর গায়ের রং কালো, তাই তোর জন্য কোনো ভালো বাড়ি থেকে সম্বন্ধ আসবে না। সেই রাগে কি তুই আমার বিয়েটা ভাঙার চেষ্টা করছিস? তুই কি পাগল দিদি? ছোটবেলা থেকে আমি সবসময় তোকে বেশি ভালোবেসেছি, আর আমি তোর বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করব? ছি ছি, তুই বোধহয় ভুলে যাচ্ছিস রিতেশের সঙ্গে তোর একটা সম্পর্ক আছে, আর তুই বেমালুম সুদর্শনকে বিয়ে করে নিবি? রিতেশ যদি জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছিস?
শোন, বেশি রিতেশ রিতেশ করিস না, ওকে? কি করে ও? এখনো পর্যন্ত একটা চাকরিও জোটাতে পারেনি। বিয়ের পর আমাকে মেনটেন করতে পারবে? ওইসব কলেজে বন্ধুত্ব দিয়ে পেট চলে না, বুঝলি? বাস্তবটা পুরোপুরি আলাদা। তোর যদি ওই বেকারের প্রতি এত দরদ থাকে তাহলে তুই বিয়ে কর।
তুই তাই বলে রিতেশকে ঠকাবি? ও যদি সবাইকে বলে দেয় এখন তুই কি করবি? সবাই তো তোকে ঠকবাজ ভাববে।
বলে দিলে দেবে, আর লোকে এখন কারোর মুখের কথা বিশ্বাস করে না, আর ওর কাছে কোনো প্রমাণও নেই। আজ অবধি আমি ওর সঙ্গে একটা ফটো পর্যন্ত তুলিনি। সুতরাং তুই অত চাপ নিস না। আমার শীতকালে বিয়ে, তাই সুন্দর সুন্দর সাজগোজ করার প্রোডাক্ট আর জামা কাপড় কেন, খাওয়া দাওয়া কর, মজা কর, বেশি ভাবতে যাস না। পল্লবী তার বিয়ের ব্যাপারে রিতেশকে কিছুই জানায় না। পল্লবী রিতেশের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। রিতেশ হাজারবার চেষ্টা করলেও পল্লবীর সঙ্গে যোগাযোগ করতে পারে না। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। পল্লবী ও সুদর্শনের বিয়ের দিন খুবই ঠান্ডা পড়ে। সুদর্শন ঠান্ডায় পুরোপুরি কাবু হয়ে পড়েছিল।
মা, ও মা, খুব ঠান্ডা পড়েছে তো, বিয়েটা একটু পিছিয়ে দিলে হয় না? আমি তো ঠান্ডায় বাড়ি থেকে বেরোতেই পারছি না। উফ, কি ঠান্ডা। মেয়ের বাড়ির লোকের সাথে দয়া করে কথা বলো না, যদি বিয়েটা পিছিয়ে দেওয়া যায়।
তুই কি পাগল হয়ে গেছিস? বিয়ের দিন এসে গেল আর তুই বলছিস ঠান্ডা লাগছে বলে আমরা বিয়ে ক্যান্সেল করে দেব? পল্লবীরা আমাদের পাগল ভাববে। ঠান্ডা পড়েছে বলে বিয়ে ক্যান্সেল করা যায় না। পাগলামি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে নে, গাড়ি এসে গেছে, আমাদেরকে বেরোতে হবে।
সুদর্শন নিজেকে মোটা কম্বলের মধ্যে মুড়ে নেয়। বিমলবাবু এবং পারমিতা দেবী সুদর্শনের এই অবস্থা দেখে ভীষণ চিন্তায় পড়ে। তারা ওইভাবেই সুদর্শনকে নিয়ে পল্লবীর সঙ্গে বিয়ে দিতে চলে যায়। বিয়ে বাড়িতে বরকে কম্বল জড়ানো অবস্থায় দেখে সবাই হাসাহাসি করতে শুরু করে। এ কি বাবা, তুমি এমন অদ্ভুত ভাবে কম্বল জড়িয়ে এসেছো কেন? তোমার কি ভীষণ ঠান্ডা লাগছে? আমরা তো বিয়ে বাড়িতে রুম হিটারের ব্যবস্থা করেছি, তবুও তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ আন্টি, আমার তবুও ভীষণ ঠান্ডা লাগছে, আমি কম্বল থেকে কিছুতেই পা হাত পা বের করবো না। এরকম করলে কি করে হয় বলো বাবা? রেজিস্ট্রির লোক তো চলে এসেছে, কাগজে সই করার জন্য তোমাকে তো হাত বের করতেই হবে, না হলে বিয়েটা তো অসম্পূর্ণ থেকে যাবে। তুমি দয়া করে রেজিস্ট্রি কাগজে সই করে দাও।
সুদর্শন কিছুতেই রেজিস্ট্রি কাগজে সই করার জন্য কম্বল থেকে হাত বের করতে চায় না। পল্লবী ভীষণ টেনশনে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে রিতেশ সেখানে চলে আসে। পল্লবী রিতেশকে দেখে খুব ভয় পেয়ে যায়। সে অত ঠান্ডার মধ্যেও ঘামতে শুরু করে।
কি হলো পল্লবী, তুমি আমায় দেখে এত শীতের মধ্যে এভাবে ঘামছো কেন? কি ভাবলে আমায় না জানিয়ে ঠকিয়ে তুমি অন্য কাউকে বিয়ে করে নেবে আর আমি জানতে পারবো না? আমায় মেঘনার সুদর্শন সব জানিয়ে দিয়েছে।
সুদর্শন রিতেশকে দেখে কম্বল ছেড়ে বেরিয়ে আসে।
তোমার লজ্জা করলো না একটা ছেলের সাথে বন্ধুত্ব পাতিয়ে সে ভালো চাকরি পায়নি বলে তাকে ছেড়ে অন্য ছেলের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেলে? তুমি তো পুরো গোল্ড ডিগার। তোমার বোন মেঘনা আমায় সব কথা না জানালে আমি তো অন্ধের মতো তুমি বিশ্বাস করে বিয়ে করে নিতাম। আর কদিন পর তুমি যে আমায় ঠকাতে না, তার কি গ্যারান্টি আছে?
বিয়ের দুদিন আগে। সুদর্শন, আমি তোমাকে আমার দিদির ব্যাপারে একটা কথা বলতে চাই। আমার দিদিকে রিতেশ নামের একটা ছেলে খুব পছন্দ করে, আর আমার দিদিও রিতেশকে পছন্দ করে, কিন্তু তুমি ভালো চাকরি করো বলে দিদি রিতেশকে ছেড়ে তোমাকে বিয়ে করছে। তোমার সাথে দিদির বিয়ে হলে দিদি ভালো থাকবে ঠিকই, কিন্তু রিতেশ মরে যাবে। ও খুব ভালো ছেলে, আর একটা ভালো চাকরি পেয়ে দিদিকে বিয়ে করবে বলে ভীষণ স্ট্রাগল করছে। মেঘনা সুদর্শনের সঙ্গে রিতেশের দেখা করিয়ে দেয়।
বিয়ের তো মাত্র দুদিন বাকি। ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
তার মানে তুই আর রিতেশ শয়তানি করে আমার বিয়েটা ভাঙার জন্য এমন করলি, তাই তো?
চুপ করো, আর কাউকে ঠকিও না পল্লবী। আমি এরকম চাকরি পাওয়ার জন্য অনেক স্ট্রাগল করেছি, আর তুমি তো জানোই রিতেশ একটা ভালো চাকরি পেয়েছে।
দিদি, তুই সবসময় নিজের রূপের অহংকারে অন্ধ ছিলিস আর মানুষকে সবসময় টাকা দিয়ে বিচার করেছিস। আমি কালো হতে পারি, তবুও মানুষের গুণের কদর করতে শিখেছি। দয়া করে তুই তোর অহংকারের জগৎ থেকে বেরিয়ে আয়। মেঘনার কথা শুনে পল্লবীর চোখে জল চলে আসে। সে নিজের ভুল বুঝতে পারে এবং পল্লবী সুদর্শন ও রিতেশের কাছে ক্ষমা চায়। সে মেঘনার কাছেও ক্ষমা চায়। এই শীতের দিনে পল্লবীর সঙ্গে রিতেশের বিয়ে হয়ে যায় এবং মেঘনা সততায় খুশি হয়ে সুদর্শন তাকে পছন্দ করে ফেলে। মেঘনার সঙ্গে সুদর্শনের বিবাহ সম্পন্ন হয়। এভাবেই শীতের সময় একই দিনে দুই বোনের বিয়ে হয়। তারা দুই বোন সুখে শান্তিতে সংসার করতে থাকে।